অনেক বড় বস্তা নিয়ে এসেছি, তবে এই বস্তায় কি আছে চলুন দেখা যাক। বস্তা কিন্তু বেশ ভারী, কিন্তু না দেখা পর্যন্ত কিভাবে বুঝি কি আছে, চলুন একটু দেখে আসি আমরা। এই বস্তাটি খোলা হচ্ছে, কুরিয়ারে এসেছে, বেশ ওজন, কিন্তু আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে এই বস্তাতে কি আছে। বস্তার দড়ি দিয়ে বাঁধা ছিল, ইতিমধ্যে খোলা হচ্ছে। খোলা শেষ হলেই আমরা খুব সহজেই বুঝতে পারবো। খোলা শেষ এবং খোলা চলছে কিছু অংশ আমরা দেখেই বুঝতে পারছি এর মধ্যে হয়তো বা কার্টুন আছে। তাহলে নিশ্চয়ই নর্মাল কোনো কার্টুন হবে যা আপনাদেরকে পাঠানো হয়, নাকি মজবুত কার্টুন হবে। আচ্ছা, আপনারাই অনুমান করে বলুন তো কোন ধরনের কার্টুন হতে পারে। আমি বলে দিচ্ছি, এগুলো অনেক মজবুত কার্টুন। যারা ইতিমধ্যেই কুরিয়ার হাতে পেয়েছেন এই মজবুত কার্টুনের, তারা দেখেই অনুমান করতে পারছেন। এখানে লোগো আছে এবং কাস্টমাইজ করে হচ্ছে স্পেশালি বানানো হয়েছে। আর এই কার্টুনগুলোতেই টিউবার কিংবা শাপলা গাছ চলে যাচ্ছে আপনাদের হাতে। যারা পেয়েছেন হাতে তারা বুঝতে পারছেন কতটা মজবুত, অনেক অনেক বেশি মজবুত এই কার্টুনগুলো। আর এই কার্টুনগুলোতে কিন্তু বেশ ভালো খরচও করতে হয়েছে, শুধুমাত্র আপনাদেরকে ভালো টিউবার কিংবা ভালো শাপলা গাছ ভালোভাবে যেন পৌঁছতে পারে সেই লক্ষ্যেই কিন্তু খরচ করেছি। এখানে খরচটা মুখ্য উদ্দেশ্য নয়, ভালোভাবে পৌঁছানোটাই মুখ্য উদ্দেশ্য। এই কার্টুনটা অনেক শক্ত, অনেক অনেক বেশি শক্ত, হাত দিয়ে চেপে ধরেও এর কোনো কিছু করা যায় না, এমন শক্ত এই কার্টুনটা। আর এই কার্টুনটাই চলে যাবে আপনাদের কাছে।